আলামিনের কোরআনুল কারীম থেকে সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে তারা যারা ঈমান এনেছো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করো? তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করো। কেমন তওবা করো? বিশুদ্ধ তওবা করো। কেমন তওবা করো? আন্তরিকতার সহিত তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা? তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত, বিশুদ্ধতার সহিত খাঁটিভাবে তোমরা তওবা করো। এই রকম তওবা করিও না কি এখন আমি যদিও আপনার তওবা করলাম, আবার যদি সুযোগ পাই তাহলে আবার সেই গুনাহের মধ্যে লিপ্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন তওবার এক একটা ডিপার্টমেন্ট ভাগ করে দিয়েছেন। কেমন? আমরা প্রথমেই বুঝি কি এক নম্বর হলো ঈমান আর দ্বিতীয় নম্বর হলো ইসলাম। দুটো বিষয়, দুটো বিষয়ের মধ্যে আপনার একটা বিষয় হলো আভ্যন্তরীণ বিষয় আর একটা বিষয় হলো বাহ্যিক বিষয়। একটা বিষয় শুধুমাত্র আমাদের কলবের দ্বারাই সংঘটিত হয়, আর একটি বিষয় আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই সংঘটিত হয়। ঈমান, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। কিসের প্রতি বিশ্বাস স্থাপন করা? আমরা প্রত্যেকেই এমন এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা কখনো নিজের চোখে দেখিনি, কিন্তু সেই বিষয়গুলির প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। যেমন আমরা শুনেছি জান্নাত আছে, কিন্তু কোনোদিন জান্নাত দেখিনি, তবুও আমরা অন্তর থেকে বিশ্বাস করেছি। আমরা শুনেছি জাহান্নাম আছে, কিন্তু কোনোদিন জাহান্নাম অন্তরে আপনার কোনোদিন আমরা নিজের চোখের দ্বারাই দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস স্থাপন করেছি কি হ্যাঁ জান্নাত আছে, জাহান্নাম আছে। আমরা শুনেছি হাউজে কাউসার আছে, কিন্তু আমরা হাউজে কাউসার কখনো চক্ষুর দ্বারাই দেখিনি। আমরা বিশ্বাস স্থাপন করে নিয়েছি কি হ্যাঁ হাউজে কাউসার আছে। আমরা শুনেছি পুলসিরাত আছে, কিন্তু আমরা কখনো নিজের চক্ষু দ্বারাই দেখিনি, তবুও আমরা বিশ্বাস স্থাপন করেছি পুলসিরাত আছে। আমরা জানি আমাদের নেকি এবং পাপগুলোকে ওজন করা হবে মিজানের মাধ্যমে, কিন্তু আমরা কোনোদিন মিজানে দাঁড়ি পাল্লায় ওজন করা দেখিনি, তবুও কিন্তু আমরা বিশ্বাস স্থাপন করেছি কি হ্যাঁ মিজান আছে। আমরা আপনার অনেক কিছু বিষয়, খুদ মূল বিষয় হলো কি আমরা আল্লাহ রাব্বুল আলামিন আছে, এটা আমরা চক্ষু দ্বারাই দেখিনি, কিন্তু আমরা এক বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আল্লাহ আছে, আর আমরা আপনার ঈমানের সহিত অন্তর থেকে বিশ্বাস স্থাপন করেছি যে আল্লাহ আছে। বলুন সুবহানাল্লাহ। কিসের দ্বারা বিশ্বাস স্থাপন করেছি? অন্তরের দ্বারাই, অন্তরের দ্বারাই বিশ্বাস স্থাপন করেছি। যে কোনো মুসলমান যে নামাজ পড়ে না, তাকেও যদি জিজ্ঞেস করেন আল্লাহ আছে না নাই, সেই ব্যক্তিও বলবে কি হ্যাঁ আল্লাহ আছে। তাকে যদি বলেন রমজান মাসে এক মাস রোজা ফরজ, এটা মানো না মানো না, সে বলবে হ্যাঁ আমি মানি রমজান মাসে এক মাস রোজা ফরজ। তাকে যদি জিজ্ঞেস করেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা মানো না মানো না, সে বলে হ্যাঁ আমি মানি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ। তাকে যদি জিজ্ঞাসা করা হয় জান্নাত আছে, এটা মানো না মানো না, সে এক বাক্যে বলবে হ্যাঁ আমি মানি জান্নাত আছে। তাকে যদি জিজ্ঞাসা করেন জাহান্নাম আছে কিনা, সে এক বাক্যে বলবে জাহান্নাম আছে। তাকে যদি জিজ্ঞাসা করেন হাউজে কাউসার আছে না নেই, সে এক বাক্যে বলবে হাউজে কাউসার আছে। তাকে যদি জিজ্ঞাসা করেন পুলসিরাত আছে কিনা, সে এক বাক্যে বলবে আছে। তাকে জিজ্ঞাসা করেন ভাই তুমি কি একবারও দেখেছো, সে বলবে না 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 আমি একবারও দেখিনি, কিন্তু আমার নবী আকাই নামদার তাজদারে আহমদ মুস্তাফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। কোরআনুল মাজিদের মধ্যে আমরা আপনার পড়েছি আর হাদিসে রাসূলুল্লাহতে আমরা আপনার শুনেছি, তার মাধ্যমে আমি বিশ্বাস স্থাপন করে নিয়েছি। তাহলে ঈমানের ব্যাপারটা যেটা বুঝলাম, ঈমান হয় অন্তর থেকে। আর ইসলাম, ইসলাম কাকে বলে? ইসলাম যেটা পালনীয় বিষয়। আপনি বিশ্বাস করেছেন নামাজ আপনার উপর পাঁচ ওয়াক্ত ফরজ, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। নামাজ পড়তে গেলে আপনি ওযু করতে গেলে আপনার হাতের দরকার, চেহারা মুখমণ্ডল ধৌত করার একটা ব্যাপার আছে। ওযুর ফরজ আমরা জানি চারটে। এই চারটে ফরজে আমরা ফাগসিলু উজুহাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করো। তারপরে ওয়াআইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের কোমর পর্যন্ত হাতকে ধৌত করো। তারপরে ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মস্তককে মাসাহ করো, তোমরা তোমাদের মাথাকে মাসাহ করো। তারপরে ওয়ারজুলাকুম ইলাল কা'বাইন, তোমরা তোমাদের পায়ের যে গোড়ালি টাকনু রয়েছে সেই পর্যন্ত তোমরা ধৌত করো। ওযুর এই চারটি ফরজ। তাহলে আপনি ওযু করতে গেলে যে সাগীরা গুনাহগুলো আছে এই গুনাহগুলো আপনার আস্তে আস্তে ধুয়ে চলে যায়। ওযু করতে গেলে প্র্যাকটিক্যালি আপনার শরীরের প্রয়োজন আছে, প্র্যাকটিক্যালি আপনার বডির প্রয়োজন আছে। ঠিক অনুরূপ আপনি নামাজ পড়তে গেলে তাকবীরে তাহরিমা করতে যাবেন, আপনার কান পর্যন্ত হাত তুলতে গিয়ে কানের প্রয়োজন, হাত আছে। তার মানে বুঝতে পারছি আমি যখন ইসলামের রীতিনীতিগুলো পালন করব, ঈমান আছে, এবার প্র্যাকটিক্যালি পালন করতে গেলে আমার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন রয়েছে। এই শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই যে সমস্ত কার্যকলাপগুলো পালন করা হয় সেটাই কি ইসলাম বলে। আর যে পালন করবে সেই ব্যক্তি হলো মুসলমান। বলুন সুবহানাল্লাহ।
এবার একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন ভাবে তওবা করো? তাওবাতান নাসুহা, খাঁটিভাবে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা তওবা করো একদম আন্তরিকতার সহিত, বিশ্বাসের সহিত, বিশ্বস্ততার সহিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে অনুশোচনা করে তোমরা তওবা করো। আমাদের তওবার সিস্টেম যদি আমি দেখতে যাই, যেমন আপনি নামাজ এবং রোজা, এই দুটো আপনার উপরে ফরজ। নামাজ আপনি যদি ছেড়ে দেন, তাহলে নামাজের জন্য আল্লাহর কাছে যদিও আপনি তওবা করবেন, কিন্তু নামাজগুলো আপনাকে আদায় করে নিতে হবে পরে। যখনই আপনি বুঝতে পারলেন যে আমার নামাজ ছুটে গেছে, আল্লাহর কাছে তওবা তো করবেন, কিন্তু তবু আপনাকে নামাজগুলো কাজা আদায় করতে হবে। ঠিক অনুরূপ রোজা যদি আপনি ছেড়ে দেন, রোজার ক্ষেত্রে আপনাকে ফিদিয়া আদায় করতে হবে। রোজা যদি আপনি ছেড়ে দেন, আমরা জানি ইচ্ছাকৃত কোনো ব্যক্তি যদি একটা রোজা ছেড়ে দেয়, তাহলে সেই ব্যক্তিকে ষাট দিন একাধারে আপনার একাধারে তাকে ষাট দিন ষাটখানা রোজা করতে হবে এবং ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। তাহলে রোজা যদি ছেড়ে দেন, আল্লাহর কাছে তওবা তো করবেন, কিন্তু আপনাকে এই রকম পরিমাণ ফিদিয়া আদায় করতে হবে। আপনি যদি যাকাত আপনার উপরে ফরজ হয়, আর যাকাত যদি আপনি ছেড়ে দেন, আপনি যদি বুঝতে পারেন আল্লাহর কাছে তওবা করেন, যাকাত আপনাকে আবার ওই টাকা যতদিন আপনি আদায় করেননি ততদিনের হিসেব করে পুরো পরিমাণ টাকা আপনাকে আদায় করে দিতে হবে। ঠিক অনুরূপ আপনার উপরে যদি হজ ফরজ হয়, আর আপনি আপনার যৌবন অবস্থা এবং আপনার সমস্ত আপনার জীবনের টাইমটাকে শেষ করে দিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন যে মক্কাতুল মুকাররমা গিয়ে, মদিনাতুল মুনাওয়ারা গিয়ে আপনি শারীরিকভাবে প্র্যাকটিক্যালি হজ করার মতো সক্ষম নয়, তখন আপনি কি করবেন? হজের বদল যেটা কাউকে দিয়ে আপনাকে হজ করিয়ে নিতে হবে। কিন্তু আপনি ভাববেন না আল্লাহর কাছে তওবা করে নিব তাহলেই হবে, তা কিন্তু নয়, আপনাকে হজের বদল করতে হবে, কারণ আপনার উপরে হজ ফরজ ছিল। ঠিক অনুরূপ আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয় আর কোরবানি আপনি না করেন, তাহলে এখন যেহেতু কোরবানির টাইম চলে গেছে, কোরবানি সময় অতিক্রান্ত হয়ে গেছে, অতএব আপনি যদি এখন তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহ আমার উপরে কোরবানি তো ওয়াজিব ছিল, কিন্তু আমি কোরবানি আদায় করিনি, অতএব আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না, আপনি আল্লাহর কাছে তওবা তো করবেন, কিন্তু আপনাকে কি করতে হবে? এই কোরবানির একটা পশু, একটা বকরি আপনার পশু ক্রয় করতে গেলে যে পরিমাণ মূল্য লাগে, ওই মূল্যটা আপনাকে সদকা করে দিতে হবে।
তাহলে একটা বিষয়, আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করে দেন, অর্থাৎ আপনি কেমন হক নষ্ট করলেন, আপনারা তিন ভাই একটা বোন, আপনি আপনার বোনের হকটাকে নষ্ট করে আপনি নিজের নামে করে নিয়েছেন। আপনি বলছেন আল্লাহর কাছে আমি তওবা করছি, অনেক মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, অনেক গরিব দুঃখী এতিমকে দান করলাম, আল্লাহর কাছে তওবা করলাম, তার মানে বোনের যে হকটা নষ্ট করে দিয়েছি ওই হকটা মনে হয় আল্লাহ মাফ করে দেবে না। আপনি যখনই তওবাতান নাসুহা করবেন, তওবাতান নাসুহা করতে যাবেন, আল্লাহর কাছে আন্তরিকতার সহিত যখন আপনি তওবা করবেন, তখন আপনার ওই বোনের যে হক ছিল সেই হকটা আপনাকে পরিপূর্ণ আদায় করতে হবে, তাকে পরিপূর্ণ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আল্লাহর কাছে আপনি তওবা করবেন। আপনার বোন যদি আপনাকে মাফ করে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আপনি কোনো একজন ব্যক্তিকে অন্যায়ভাবে তাকে চড় মারলেন বা আপনার তার উপরে জুলুম করলেন, এই জুলুম করার কারণে আপনি আল্লাহর কাছে তওবা করছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি লোকটাকে মারলাম, ভুল করেছি, আল্লাহ আমি অন্যায় করেছি, তার প্রতি অত্যাচার করেছি, তার প্রতি জুলুম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তো মাফ করব, কিন্তু যাকে তুমি অন্যায়ভাবে চড় মেরেছো, যাকে তুমি অন্যায়ভাবে আঘাত করেছো, আগে তার কাছে ক্ষমা চাও। সে যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এলেন, এসে বললেন, হুজুর অমুক ব্যক্তি আমার এই ছোট্ট বাচ্চাটার মুখে একটা ঘুষি মেরে দুটো দাঁত ভেঙে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অর্থাৎ ওই সাহাবীকে ডেকে আনলেন। ডেকে আনার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসাস করে বললেন কি, তোমার সন্তানকে যেহেতু অন্যায়ভাবে তার মুখে আঘাত করে তার দাঁত দুটো ভেঙে দিয়েছে, তুমি তার পরিবর্তে কি করো, তারও মুখে একটা ঘুষি মেরে তার দুটো দাঁতকে ভেঙে দাও। তখন একজন বললেন, হুজুর ওনার তো দাঁত অনেক শক্তপোক্ত, একটা কিলে যদি না ভাঙে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে ওই যে সাহাবীর সন্তানের দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, উনি বললেন, হুজুর আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন মাফ করে দিয়েছো, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইসলাম হলো এটা। আপনি আমার পিতাকে যদি অন্যায়ভাবে হত্যা করেন, তো ইসলাম বলছে আমিও তার পিতাকে অন্যায়ভাবে হত্যা করব। তো মূল বিষয় হলো এটাই, অন্যায় নয়, এটা আদায় করতে পাবে। আপনি আমার মাথায় যদি একটা লাঠি নিয়ে সজোরে আঘাত করেন অন্যায়ভাবে, তো ইসলাম বলছে আমিও আপনার মাথায় ওই রকম পরিমাণ আপনার আঘাত করার সুযোগ পাবো। আর একটা জিনিস, আপনি যদি আপনার শক্তি দেখিয়ে আল্লাহ আপনার আমার উপরে জুলুম করলেন, সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি জুলুম করবে আর যে ব্যক্তি মাজলুম, যার উপরে অত্যাচার করা হয়েছে, দুইজনকে এক জায়গায় একত্রিত করবে।
একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি অত্যাচারিত তার আর যে অত্যাচার করেছে সেই দুজনকে একত্রিত করার পরে যার উপরে জুলুম করা হয়েছিল তাকে বলবে, বলো তোমাকে কি আপনার যে আজকে ইনাম দিতে গেলে, কি দিতে গেলে তুমি খুশি হয়ে যাবা, রাজি হয়ে যাবা? সেই দিনকে ওই ব্যক্তি বলবে, আল্লাহ ওই ব্যক্তি আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, অতএব কি করো আল্লাহ সে যে সমস্ত নেক আমলগুলো করেছে ওই নেক আমলগুলো আমাকে যেন দিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা ফারিস্তার মাধ্যমে ওই অত্যাচারী ব্যক্তি যে জুলুম করেছিল তার নেক আমলগুলো এই ব্যক্তি যার উপরে অত্যাচার করেছিল সেই ব্যক্তিকে আপনার নেক আমলগুলো দেওয়া দিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কি করতে হবে বলো যাতে তুমি খুশি হবা? তখন আপনার ওই ব্যক্তি বলবে, আল্লাহ এই ব্যক্তি আমার উপরে দুনিয়াতে অত্যাচার করেছিল, অতএব আল্লাহ আমার যে গুনাহগুলো আছে, আমার যে পাপরাশিগুলো আছে, এই পাপরাশিগুলো যেন ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়। ফারিস্তার মাধ্যমে আল্লাহ বলবে, ওর গুনাহগুলো একে দিয়ে দাও, আপনার ওই গুনাহগুলো এই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। তাহলে আমরা দুনিয়াতে যদি মানুষের জুলুম করি, মানুষের প্রতি অন্যায়ভাবে অত্যাচার করি, মানুষের সঙ্গে অসৎ আচরণ করি, কাউরির ব্যাপারে যদি গীবাত করি, কাউরির ব্যাপারে যদি চুগলখড়ি করি, কাউকে অন্যায়ভাবে হত্যা করি, তাহলে আমরা আল্লাহর কাছে তো তওবা করব, কিন্তু তার কাছে আগে আমাকে ক্ষমা চাইতে হবে, তার কাছে আগে আমাকে মাপ চাইতে হবে। যদি আমি তার কাছে মাপ না চাই, যদি তার কাছে ক্ষমা না চাই, সেই ব্যক্তি যদি আমাকে ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবেন না। অতএব বেরাদার, আমাদের হকুকুল ইবাদ যেটা বান্দার হক, অতএব একটা মানুষ আর একটা মানুষের যেটা হক, আপনি কাউরির প্রতি যখন অন্যায় করবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, তখন কিন্তু আপনাকে ভেবে চিন্তে করতে হবে। কাউরের হক যখন মারবেন তখন আপনাকে ভেবে চিন্তে করতে হবে, আল্লাহ আমি যে তার হক নষ্ট করলাম, এই হকের পরিবর্তে আমার নেক আমলগুলো নষ্ট হয়ে যাবে না তো? আমার নেক আমলগুলো তাকে দিয়ে দিতে হবে না তো? আমার নেক আমলগুলো শেষ হয়ে যাবে না তো? আমি তো আল্লাহ তোমার ইবাদত বান্দিগি করি, রাত্রি জেগে তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি তো নফল ইবাদতও করি, ফরজ তো কখনো ছাড়ি না, রমজান মাসে এক মাস রোজা রাখি, আল্লাহ দান খয়রাত করি, সদকা করি, কিন্তু হয়তো আমার বোন কিছু পরিমাণ হয়তো আপনার কোনো সম্পত্তির ভাগ পেত, তাকে না জানিয়ে নিজের নামে বাপের কাছ থেকে লিখে নিয়েছিলাম। আল্লাহ আজকে তার কারণে হয়তো আমার বোনকে সেদিনকে আমার নেকিগুলো দিয়ে দিতে হবে না তো? আল্লাহর কাছে তওবা করার আগে, তওবাতান নাসুহা করার আগে আগে আপনার বোনের কাছে ক্ষমা চাইতে হবে। সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করে দেবে। অতএব আপনাকে আমাকে এগুলো চিন্তা করতে হবে। আপনি তওবা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমনভাবে? তওবাতান নাসুহা মানে হলো একটা গাভীর আপনার স্তন থেকে, বাঁট থেকে দুধকে দইয়ে নেওয়ার পরে আবার ওই দুধকে যদি ওই বাঁট দিয়ে বলে কি আবার প্রবেশ করাও, সেটা যেমন অসম্ভব। একজন ব্যক্তি যখন খালিস নিয়াতে আল্লাহর কাছে তওবা করে, তখন সেই ব্যক্তির মাধ্যমে কেউ হয়তো জেনা করেছে, জেনা করার কারণে আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করেছে, আল্লাহ আমি জীবনে আর কখনো এই গুনাহ করব না, জীবনে আর কখনো এই খারাপ কাজ করব না, জীবনে কখনো এই নোংরা কাজের সঙ্গে নিজেকে লিপ্ত করব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে নেওয়ার পরে ওই ব্যক্তিকে আবার পুনরায় ওই কাজ করাটা একটা গাভীর বাটির ভিতরে দুয়ে দেওয়া দুধটা ভরে দেওয়া যেমনটা আপনার কষ্টকর, যেমনটা অসম্ভব, এই ব্যক্তির তওবাতুন নাসুহা করার কারণে তার ওই গুনাহ করাটা ওইরূপ অসম্ভব। বলুন সুবহানাল্লাহ। অতএব তওবা ওইভাবে করতে হবে যে আল্লাহ আমি তওবা করছি খালিস নিয়াতে, আল্লাহ আমি অপরাধী এটা মেনে নিয়েছি, আল্লাহ আমি গুনাহগার এটা মেনে নিয়েছি, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। আল্লাহ এই জন্য নয় কি তুমি যদি আমাকে আপনার না বাঁচাও, দুনিয়ার মানুষ আমার গুনাহটা জেনে গেলে আমি তো মানুষের সম্মুখে লাঞ্ছিত হয়ে যাব, অবমানিত হব, মানুষ আমাকে খারাপ নজরে দেখবে। আমি কাউরির হয়তো চুরি করেছি, চুরি করে আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমাকে এবারের জন্য বাঁচিয়ে দাও, আর জীবনে কোনোদিন গুনাহ করবো না, জীবনে কোনোদিন চুরি করবো না, এই তওবা আল্লাহর কাছে কবুল হবে না। কারণ আপনি তো দুনিয়ার মানুষের কাছে বাঁচতে চাইছেন, আপনাকে বাঁচতে হবে আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আর কোনোদিন আমি এই গুনাতে লিপ্ত হব না। দুনিয়ার মানুষ জেনে গেলে আমি তাদের কাছে লাঞ্ছিত হব, ছোট হয়ে যাব, মানুষ আমাকে খারাপ নজরে দেখবে, এই উদ্দেশ্য নিয়ে তওবা নয়, বরং আল্লাহ আমি খালিস নিয়তে তওবা করছি, দুনিয়ার মানুষের কাছে বাঁচার জন্য নয়, আল্লাহ তোমার কাছ থেকে পাকড়াও যেন না হয়ে যায়, সেদিনকে যেন জাহান্নামের আগুনে আমাকে চলে যেতে না হয়, এই জন্য আমি খালিস নিয়তে তওবা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার যেন সেদিনকে যদি আপনি খালিস নিয়তে তওবা করে নেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবে। বলো সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় পাপ করেছি, অনেক বড় গুনাহ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কতটা? সমুদ্রের ফেনা যে পরিমাণ হয় সেই পরিমাণ তুমি গুনাহ করেছো? ওই সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওই চাই তার চাইতেও আমি অধিক গুনাহ করেছি। আবার আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমান জমিন যেই রকম প্রশস্ত এর চাইতেও বড় গুনাহ করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তার চাইতে অধিক বড় গুনাহ করেছি। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী বললেন, তুমি আল্লাহর রহমতের চাইতেও কি বেশি বড় গুনাহ করেছো? তখন বললেন, না না না, আল্লাহর রহমতের চাইতে বেশি বড় আমি গুনাহ করিনি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হলো অফুরন্ত, আপনি গুনাহ করার পরে খালিস নিয়তে একবার তওবা করে দেখেন, যদি অন্তর থেকে আপনি নিজেকে গুনাহগার মনে করে তওবা করেন, দেখবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার গুনাহটা যেই পরিমাণ ছিল ওই পরিমাণ আল্লাহ তাআলা নেকি আপনার আমলনামায় লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ। অতএব আপনাকে আমাকে খালিস নিয়তে তওবা করতে হবে। আমি একটা কথা আপনাদের সম্মুখে বারবার বলি, বনি ইসরাইলের একজন ব্যক্তিকে এক হাজার বছর আপনার তাকে হায়াত তাকে বলে দেওয়া হয়েছিল তুমি এক হাজার বছর বাঁচবা। সেই ব্যক্তি মনে মনে চিন্তা করেছিল আল্লাহর অনেক ইবাদত বান্দেগী করব, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক তাসবিহ তাহলিল করব, জিকির আজকার করব। সেই ব্যক্তি আবার মনে মনে ভাবে শয়তানের কুপ্ররোচনা করে নাফসানি খাহিশাতের কারণে সেই ব্যক্তি মনে মনে ভেবেছিল এক হাজার বছর মানে অনেক টাইম, অতএব নয় শত বছর আল্লাহর আপনার কি বলছে ইবাদত থেকে দূরে থাকলেও অসুবিধা নেই, নয় শত বছর এনজয় করব, দুনিয়ার রং তামাশায় লিপ্ত হব, দুনিয়ার মজা গ্রহণ করব, একশো বছর আল্লাহর ইবাদত করব। আল্লাহ তো বলেছে তোমরা তওবা করলে আমি ক্ষমা করে দেব, অতএব একশো বছর ইবাদত করলে অনেক হবে। সেই জন্য নয়শো বছর যত ধরনের গুনাহ ছিল সমস্ত গুনাহ করে নেওয়ার পরে একশো বছর যখন আছে তখন মনে মনে ভাবছে একশো বছর মানে অনেক ব্যাপার, নব্বই বছর আপনার যদি মজা করি এনজয় করি, দশ বছর আল্লাহর ইবাদত করব। দশ বছর যখন হাতে আছে তখন হচ্ছে দশ বছর মানে অনেক সময়, নয় বছর এনজয় করবো, এক বছর আল্লাহর ইবাদত করব। এক বছর যখন সময় ভাবছে এক বছর মানে বারো মাস, তার মানে এগারো মাস যদি এনজয় করি এক মাস আল্লাহর ইবাদত করব। এগারো মাস চলে যাওয়ার পরে এক মাস মানে অনেক সময়, চারটে সপ্তাহের বেশি, তিনটে সপ্তাহ আপনার এনজয় করি, এক সপ্তাহ আল্লাহর ইবাদত করব। এক সপ্তাহ যখন হাতে সময় আছে তখন হচ্ছে এক সপ্তাহ মানে আপনার সাত দিন ছয় দিন এনজয় করব, একদিন আল্লাহর ইবাদত করব। যখন একদিন সময় আছে মনে মনে ভাবে প্রায় চব্বিশ ঘন্টা এখনো এনজয় করার সময় আছে, লাস্টে যখন মৌত কাছে ঘনিয়ে আসবে তখন আল্লাহর কাছে তওবা করব। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, একটা সময় এমন এলো তওবা করার আর সুযোগই হলো না। এক হাজার বছর সময় হাতে পাওয়ার পরেও আর সেই ব্যক্তির তওবা করার সুযোগ হলো না এবং আপনার বিনা তওবাতেই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হলো। আমি জানি না আপনাকে আমাকে কবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, হয়তো আমরা আল্লাহর কাছে তওবা করার সুযোগই পাবো না। আল্লাহ তাআলা তওবা করার সুযোগ না পাওয়ার কারণে দুনিয়াতে হয়তো বেঈমান হয়ে বেঈমান হয়ে ঈমান হারা হয়ে আমরা হয়তো আপনার যেন দুনিয়া ছেড়ে চলে যাব। আর ঈমান হারা হয়ে যদি দুনিয়া থেকে যায়, প্রকৃত মুসলমান হয়ে যদি দুনিয়া থেকে না যেতে পারি, আল্লাহর জান্নাতের আমরা কখনো আশাই করতে পারবো না। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মরিও না, তোমরা মরিও না ততক্ষণ পর্যন্ত, ইল্লা ওয়া মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান হতে পারছো। অতএব আমরা প্রকৃত মুসলমান হব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালিস নিয়াতে তওবা করব, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আমাদের মাফ করে দেবে। আমরা অনেক মানুষ ভাবি এখন তো অনেক সময় আছে আমার জীবনে, অনেক আপনার টাইম আছে, অতএব এখন আপনার ইবাদতের বয়স হয়নি, এই কথা আমরা চিন্তা ভাবনা করি। কিন্তু দেখেন আপনার চোখের সামনে আপনার চাইতে অনেক কম বয়সী মানুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, যারা দুনিয়া ছেড়ে আপনার চলে যেতে বাধ্য হয়েছে, অনেক অর্থ ধন সম্পত্তি যাদের ছিল তারাও আপনার চোখের সামনে চলে গিয়েছে। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাকে আমাকে সবাইকে দুনিয়ার মোহ ত্যাগ করে চলে যেতে হবে। অতএব খালিস নিয়াতে আল্লাহর কাছে তওবা করেন, ইনশাআল্লাহ আজিজ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইহকালকেও সুন্দর থেকে সুন্দরতর করবেন, পরকালেও আপনি জান্নাতের অধিকারী হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন বলার থেকে শোনার থেকে যেন আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু।